ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর যে সকল শিক্ষার্থী পড়াশোনা করছো, স্পেশালি যারা নতুন ক্যারিকুলামের সাথে সম্পৃক্ত আছো, তাদের জন্য ভীষণ রকমের ইম্পর্টেন্ট একটা খবর রয়েছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা অনেকেই জেনেছ হয়তো, এই চলতি মাসের অর্থাৎ মে মাসের 23 তারিখে তোমাদের একটা সামষ্টিক ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা হওয়ার কথা ছিল। একটা গুঞ্জন তৈরি হয়েছিল এই মাসের 23 তারিখ তোমাদের একটা মূল্যায়ন হওয়ার কথা ছিল। ফাইনালি সেই 23 তারিখের পরিবর্তে নতুন একটা তারিখ দেওয়া হয়েছে এবং পরিবর্তিত শিডিউলটা তোমাদেরকে জানিয়ে দিতে চাই। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে শিক্ষার্থী এই ভিডিওটা দেখে থাকো, তোমাদেরকে চেষ্টা করব তোমাদের যে 10টা বিষয় আছে সেই 10টা বিষয়ের পরিবর্তিত রুটিনে কোন কোন তারিখে কোন কোন পরীক্ষা হবে সেটা একটু জানিয়ে দেওয়ার জন্য। তোমরা নোটেশন করতে পারো, যদি কোনোভাবে পরিবর্তন না হয় তাহলে এই শিডিউলে তোমাদের সান্মাষিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমটা পরিচালিত হবে। আমি আবারও বলছি, যদি পরিবর্তন না হয়, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, তাহলে এই শিডিউল অনুযায়ী তোমাদের সান্মাষিক সামষ্টিক মূল্যায়নটা হবে। ঠিক আছে, এটা কিন্তু কে প্রকাশ করেছে সেটা আমি বলছি। এটাকে সরাসরি ভুয়া বলা যাচ্ছে না, সরাসরি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর তারাই এই রুটিনটি আজকে প্রকাশিত করেছে এবং সাথে সাথেই আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিশেষ করে যারা আমাদের চ্যানেলের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত আছো তাদের অবগার্থে রুটিনটা ঠিক যেভাবে প্রকাশ করা হয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে সেভাবেই আমি তোমাদেরকে একটু জানিয়ে দিতে চাই। শিক্ষার্থী বন্ধুরা, একটু নিচের দিকে আসলে তোমরা দেখো এখানে বেশ কিছু তারিখ দেওয়া আছে দেখো, এবং তোমাদের ফার্স্ট পরীক্ষা যেটা 7/7/2024, অর্থাৎ এখন যেহেতু 5 মাস চলতেছে, অর্থাৎ মে মাস মানে বছরের পঞ্চম মাস, ষষ্ঠ মাস, সপ্তম মাস, অর্থাৎ মাঝখানে তোমরা একটা মাস সময় পাচ্ছ। এ মাসেরও বেশ কিছুদিন রয়েছে এবং জুলাইয়ে গিয়ে 7 মাস মানে হচ্ছে জুলাইয়ের 7 তারিখ থেকেই তোমাদের ফাইনালি সান্মাষিক সামষ্টিক মূল্যায়নটা আরম্ভ হবে। ঠিক আছে, তো এখানে দেখো ষষ্ঠ শ্রেণীতে যারা আছো, প্রথমে ষষ্ঠ শ্রেণী দিয়ে শুরু করছি। ষষ্ঠ শ্রেণীতে যারা আছো তাদের 7 তারিখ বাংলা পরীক্ষা। অবশ্য পরীক্ষাটা কীভাবে হবে, মূল্যায়নটা কীভাবে হবে সেটা নির্দেশনা যখনই আসবে, হ্যাঁ, তখনই আমি তোমাদেরকে জানিয়ে দিব। এখনও পর্যন্ত যেটা আমরা জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে, সেটা হচ্ছে 5 ঘন্টার একটা পরীক্ষা হতে পারে তোমাদের। তার মধ্যে 4 ঘন্টা হয়তো ব্যবহারিক থাকতে পারে, 1 ঘন্টা হয়তো রিটেন অর্থাৎ তথ্যমূলক কোনো পরীক্ষা থাকতে পারে। তবে আমি যদি ভুল না হই এবং সিদ্ধান্ত যদি পরিবর্তন না হয় তখনই কেবল এই ফরম্যাটে পরীক্ষা হবে 5 ঘন্টার। তবে আপাতত সেটা আমরা এখনও শিওর করে বলতে পারছি না, যেহেতু এখনও প্রায় লং টাইম, প্রায় 1.5-2 মাসের একটা ব্যাপার। যে কোনো সিদ্ধান্ত আসলেই আমরা তোমাদেরকে জানিয়ে দিব।
তো 7 তারিখ ষষ্ঠ শ্রেণীর বাংলা পরীক্ষা, এরপর হচ্ছে একদিন গ্যাপ, 7 তারিখের পরে 9 তারিখ পরীক্ষা, সেটা হচ্ছে তোমার ইংরেজি। তারপর 10 তারিখ গণিত, 11 তারিখ বিজ্ঞান, এখানে কিন্তু কোনো গ্যাপ নেই। তারপর হচ্ছে 14 তারিখ, 11 পরে 12 13 দুদিন বন্ধ, 14 তারিখ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তার 15 তারিখ ডিজিটাল প্রযুক্তি, 16 তারিখ জীবন জীবিকা, 18 তারিখ স্বাস্থ্য সুরক্ষা, 21 তারিখ ধর্ম, 22 তারিখ শিল্প ও সংস্কৃতি। অর্থাৎ 7 তারিখ থেকে শুরু হবে পরীক্ষাটা, 22 তারিখ শেষ হবে। এই যে 3 দিন 5 দিন 15 দিনের মধ্যে তোমাদের 10টা পরীক্ষা হবে, মাঝখানে দু একটা দিন কিছু কিছু বিষয়ের জন্য গ্যাপ রয়েছে। সপ্তম শ্রেণীতে যারা পড়ছো তাদের প্রথম যে মূল্যায়নটা হবে সেটা হচ্ছে ধর্ম, ঠিক আছে। ষষ্ঠ শ্রেণীর বাংলা হবে, তোমাদের ধর্ম হবে। এরপরে দ্বিতীয় দিন অর্থাৎ 9 তারিখ, 8 তারিখ বন্ধ, 9 তারিখ হবে শিল্প সংস্কৃতি, যেখানে ষষ্ঠ শ্রেণীর ছিল ইংরেজি। তারপর তোমাদের পরের দিন 10 তারিখ বাংলা, এরপর হচ্ছে তোমার 11 তারিখ ইংরেজি, তারপর 14, 11 পরে 12 13 দুদিন গ্যাপ ছিল, 14 তারিখ গণিত, এরপরে 15 তারিখ বিজ্ঞান, এরপর 16 তারিখ ইতিহাস, 18 তারিখ ডিজিটাল প্রযুক্তি, এই ক্ষেত্রে একদিন গ্যাপ আছে, 21 তারিখ জীবন ও জীবিকা, এরপর 22 তারিখ স্বাস্থ্য সুরক্ষা। এরপর অষ্টম শ্রেণীর প্রথম দিন, তারিখটা কিন্তু সবার জন্য সেম, শুধু পরীক্ষার যে বিষয়টা সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে। অর্থাৎ যেদিন ষষ্ঠ শ্রেণী বাংলা দিচ্ছে, যেদিন ষষ্ঠ শ্রেণী বাংলা দিচ্ছে সেদিন সপ্তম শ্রেণীর ধর্ম, অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এবং নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ঠিক আছে। অর্থাৎ একই দিন এক এক ক্লাসের এক এক পরীক্ষা, ঠিক আছে। এবার নবম শ্রেণীর বিষয়টা যদি একটু বলি, নবম শ্রেণীর 7 তারিখ হচ্ছে জীবন ও জীবিকা, 9 তারিখ স্বাস্থ্য সুরক্ষা, 10 তারিখ ধর্ম, এরপরে 11 তারিখ শিল্প সংস্কৃতি, তারপর হচ্ছে তোমার 14 তারিখ বাংলা, এরপর হচ্ছে 15 তারিখ ইংরেজি, আর 16 তারিখ হচ্ছে তোমার গণিত, 18 তারিখ বিজ্ঞান, এরপরে 21 তারিখ ইতিহাস, 22 তারিখ ডিজিটাল প্রযুক্তি। নবম শ্রেণীর রুটিনটা দেখো, নবম শ্রেণীর রুটিনটা প্রথম দিন অর্থাৎ 7 তারিখ, 7 তারিখ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, 9 তারিখ ডিজিটাল প্রযুক্তি, 10 তারিখ জীবন ও জীবিকা, তারপর হচ্ছে তোমার 11 তারিখ স্বাস্থ্য সুরক্ষা, 14 তারিখ, 11 তারিখের পরে 2 দিন বন্ধ, 14 তারিখ ধর্ম, এরপর হচ্ছে তোমার 15 তারিখ শিল্প ও সংস্কৃতি, এরপর 16 তারিখ বাংলা, এরপর হচ্ছে তোমার 18 তারিখ ইংরেজি, হ্যাঁ, এরপর হচ্ছে তোমার 21 তারিখ গণিত, এবং সর্বশেষ যে পরীক্ষাটা সেটা হচ্ছে তোমার বিজ্ঞান 22 তারিখ। তো এটা হচ্ছে তোমাদের পরিবর্তিত শিডিউল, এবং কোনো অনিবার্য কারণ যদি না ঘটে এই শিডিউলে তোমাদের পরীক্ষা হবে, এবং এই পরীক্ষাটা হবে জুলাইয়ের ঠিক 7 তারিখ থেকে। অর্থাৎ এখন থেকে তোমরা সময় পাচ্ছ, আজকে যেহেতু ভিডিওটা যখন ধারণ করছি আজকে যেহেতু 8 তারিখ, এই মাসে 22 দিন টাইম পাচ্ছ, মাঝখানে এক মাস পুরোপুরি টাইম পাচ্ছ, এবং জুলাই মাসের, হ্যাঁ জুলাই মাসের সেখানে টাইম পাচ্ছ 6 দিনের মতো, তার মানে সব মিলিয়ে প্রায় 2 মাসের মতো টাইম পাচ্ছ, 60 দিনের মতো।
এবার উপরের লেখাটা যদি একটু পড়ি, পরীক্ষাটা কেন পিছনে নামিয়েছে এই কারণ হিসাবে আমি যখন পড়েছি এখানে বেশ কিছু তথ্য তারা লিখেছে, যেমন 2024 শিক্ষাবর্ষের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, তীব্র শৈত্যপ্রবাহ, রমজান, ঈদুল ফিতর, তীব্র তাপদাহের কারণে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে। অর্থাৎ 2024 সালে স্বাভাবিক নিয়মে পড়াশোনা যে পরিমাণ হওয়ার কথা সেটা হয়নি। তাছাড়া জুন মাসের শেষার্ধে ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন ছুটি থাকায় তো জুন মাসও নেওয়া সম্ভব হচ্ছে না। তো সে পরীক্ষাটা তোমার জুলাই মাসের 7 তারিখ চলে গিয়েছে। এবং কোনো ঘটনা যদি না ঘটে, অনাকাঙ্ক্ষিত কিছু যদি না ঘটে, এই মোতাবেক তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ জুলাই 7 তারিখই তোমরা সান্মাষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার মুখোমুখি হতে যাচ্ছ। সেক্ষেত্রে বন্ধুরা, যাদের কাছে ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়েছে, গুরুত্বপূর্ণ মনে হয়েছে, তারা ভিডিওতে লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করবে এবং সর্বোপরি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বরাবরের মতোই আমাদের পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।